জানেন, আজকের এক্সপিরিয়েন্সটা না আমার কাছে অনেক ভালো লেগেছে, যেন মনে হচ্ছে ফুল অফ অ্যাডভেঞ্চার। আপনাকে অনেক অনেক thank you.
আর আমার কি মনে হচ্ছে জানেন, আপনি না পাগল, আপনার মাথায় সমস্যা আছে, আপনার না পাগলের ডাক্তার দেখানো উচিত।
কি? তার মানে আপনি আমাকে পাগল বললেন?
আমার তো সেটাই মনে হচ্ছে।
ও আচ্ছা, আমি পাগল তাই না? ঠিক আছে, আমি পাগল, আপনারা যান, আমি যাব না আপনাদের সাথে, আমি বসলাম এখানে।
এই আপনি এটা কি করছেন? এটা একটা জঙ্গল, এখানে বসে থাকলে আমাদের বিপদ আরো বাড়বে। এমনি থেকে আমরা বিপদের মধ্যে আছি। প্লিজ এখান থেকে উঠুন, দেখা যাচ্ছে শেষমেশ আমাদের জীবন নিয়ে টানাটানি পড়বে। উঠুন না
গেলে যাবে, তবু আমি উঠবো না।
বৃষ্টি প্লিজ এখানে বসিস না, চল আমরা এখান থেকে চলে যাই।
প্লিজ, উঠুন না।
তাহলে পাগল বলার জন্য আমাকে সরি বলেন।
ভাইয়া প্লিজ ওকে সরি বলুন না, ওর অনেক রাগ, না হলে ও উঠবে না।
আচ্ছা ওকে, I am sorry.
এমনি সরি বললে হবে না, কান ধরে তারপর সরি বলতে হবে।
বন্ধু প্লিজ ধরে ফেলা, শুধু শুধু দেরি করে লাভ হবে না। ধর ধর ধর।
আচ্ছা ঠিক আছে, কান ধরেই সরি বলছি। এই যে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আপনি দয়া করে উঠুন।
হুম, এবার ঠিক আছে।
Thank you, চলুন।
আচ্ছা শুনুন, আমার না খুব ক্ষুধা পেয়েছে, সামনে গিয়ে কিন্তু আমাকে খাবার কিনে খাওয়াবেন।
আচ্ছা এটা অনেক জনশূন্য এলাকা, যদি সামনে গিয়ে কিছু পাই তাহলে খাওয়াবো, এখন তো চলুন।
আচ্ছা ঠিক আছে, চলুন।
আরে কি হচ্ছে আপনার? অনেক বড় একটা কাটা ফুটে গেছে, একটু দেখে হাঁটবেন না?
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ডকে দেখতে অনেক সুন্দর।
আমার কাছে তো অনেক সুন্দর লাগে।
আপনার গার্লফ্রেন্ড কিন্তু অনেক লাকি হবে, আপনি তাকে অনেক টেক কেয়ার করবেন।
এই যে ম্যাডাম, আপনার বয়ফ্রেন্ড না অনেক লাকি হবে, কারণ আপনি তাকে অনেক ভালোবাসেন।
যদি হয়।
হবে হবে, সব হয়ে যাবে। আচ্ছা এখন কি বসে থাকবেন নাকি সামনে যাবেন?
হ্যাঁ চলুন।
উঠুন। গ্রামটা আসলে অনেক সুন্দর, তাই না? সত্যি খুব অসাধারণ একটা গ্রাম।
আচ্ছা শুনুন না, হাঁটতে হাঁটতে না অনেক টায়ার্ড হয়ে গেছি, একটু বসি
কেন আপনি অ্যাডভেঞ্চার আসছেন? অ্যাডভেঞ্চার আসলে আপনার টায়ার্ড লাগবে কেন? এখন তো আপনি হাঁটবেন হাঁটবেন আর হাঁটবেন।
প্লিজ।
ঠিক আছে, তাহলে সবাই বসেন, সবাই বসো।
জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, তাই না?